কাঠের ফাইভ সিটের সোফা মাত্র ষোলো হাজার টাকা সাথে তিনটা ফ্রি ডেলিভারিটা কিন্তু ফ্রি ডেলিভারি চার্জও ফ্রি ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার দশ হাজার

অনেক কালারের অনেক ডিজাইনের আছে আপনার যেটা ভালো লাগবে আপনি এখান কিন্তু নিতে পারেন আসসালাম আলাইকুম ভিউয়ার্স আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স আজকের ভিডিওতে আপনাদেরকে অরিজিনাল কাঠের ফার্নিচার দেখানোর চেষ্টা করবে একদম রিজনেবল প্রাইসে তো আজ আমি চলে আসতে হলো রহমান ফার্নিচারে ওনাদের এড্রেসটা আমি আব্দুর রহমানের মাধ্যমে কনফার্ম করবো ভাই আপনি একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিলে আমরা আজকে মূল ভিডিওতে যাব আচ্ছা আমাদের এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে সাথে মাদানীনগর মাদ্রাসা

মানে এই ফাইভ সিটের সোফা সেট এর প্রাইস মাত্র ষোলো হাজার জি ভাই এটা ফাইজ না কিন্তু অরিজিনাল কাঠের ফাইভ সিটের সোফা মাত্র ষোলো হাজার টাকা সাথে তিনটা টি টেবিল ফ্রি ডেলিভারিটা কিন্তু ফ্রি আছে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি তিনটা টি টেবিল ফ্রি অরিজিনাল কাঠের ফাইভ সিটের সোফা মাত্র ষোলো হাজার ষোলো হাজার টাকা আচ্ছা ওকে এটা অবশ্যই দিতে দিয়ে দিবে আমার এডিটর আর এই যদি কাভারগুলো নেন সেক্ষেত্রে দশটা কাভারের ক্ষেত্রে আপনাকে এক্সট্রা পে করতে হবে সেক্ষেত্রে কয় টাকা পে করতে হবে মাত্র 6500 6500 এর ভিতরে কি ভিন্ন ভিন্ন কালার আছে এটা নিম কাঠের আচ্ছা দেখতে পাচ্ছেন ফাইবার বেশি আছে অরিজিনাল নিম কাঠের এখন পর্যন্ত বার্নিশ ফাইনিশ করা হয়নি বার্নিশ করে কমপ্লিট করে আপনাকে পাঠানো প্রাইস মাত্র 16000 16000 টাকা এটার ভিতরে অনেকগুলো ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান

তিনটা টি টেবিল ফ্রি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি অনেক ভেরিয়েন্টের সোফা আছে আপনারা এখানে আসলে দেখে নিতে পারবেন ওকে আমরা সোফার কালেকশন গুলো একদম শেষ করি এপাশে দেখতে পাচ্ছি সাজানো একদম ডিসপ্লে করা খুব সুন্দর করে এই সোফা সেটটা হলো অরিজিনাল অরিজিনাল চিটাং সেগুন চিটাং সেগুন কাঠের সোফা ভিক্টোরিয়া সোফা খুব সলিড 5 ইঞ্চি মোটা হাতা দেখুন সলিড 5 ইঞ্চি মোটা হাতার উপরে আপনারা কাজ ডিজাইন করা আছে খুবই চমৎকার

ফাইনাল বা ফাইনাল ফাইনাল বার্নিশে তিনটা দেখালে কিন্তু ডিজাইন চমৎকার ডিজাইন কিন্তু এটা আসলে মানে বার্ন এর পরে এটা কি লেকার বার্নিশ হবে লেকার চাইলেও নিতে পারে আবার যদি হ্যান্ড পলিশ করতে চাই সেটাও সেটাও নিতে পারবে ওকে তাহলে ফাইনাল আউটপুটটা যেটাই করুক অনেক বেটার হবে অনেক বেটার হবে রাইট প্রাইস কত এটার প্রাইস মাত্র 60000 টাকা 60000 টাকা সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এখানে দেখতে পাচ্ছেন একটা লাভ কার্ড এটা কিন্তু একটা ভাইরাল কার্ড ভাই জানেন ভাইরাল কার্ড আমাদের শোরুমে একটা ভাইরাল কার্ড এই লাভ কার্ডটা আমরা মিনিমাম না হলেও এভারেজ 1000 পিস সেল করেছি সেল করেছে 1000 পিস আচ্ছা এটার বিছানাগুড়া গুড়া কি দিচ্ছে এটার বিছানা গুড়া হচ্ছে থাকবে মেহগনি কাঠের মেহগনি কাঠের মেগুনি প্রাইস কত মাত্র চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার পাঁচশো টাকা সাথে ডেলিভারি চার্জটা কিন্তু এটার ভিতরে দশ রকমের দশটা ডিজাইন শুধু লাভ ডিজাইন না আরো অন্যান্য ডিজাইনও আছে হ্যাঁ ওকে হ্যাঁ এরপরে কোর্টে দেখাচ্ছেন

হাজার টাকা নিতে পারবে ডেলিভারি চার্জ ফ্রি আমি শেষ করে যাই পাশে দেখতে পাচ্ছেন একটা ফোর ডোর আপনার আলমিরা আছে দেখতে পাচ্ছেন

এখানে মাত্র পাঁচ পাঁচ থেকে ছয়টা আলমিরা আছে তো সবগুলো চিত্র যে যে যেটা নেয় যে ডিজাইন নেয় মাত্র পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা নিতে হবে সেম মডেলের মধ্যে যদি আকাশি কাঠ দিয়ে নেয় ওই যেমন আকাশি কাঠ দিয়ে আছে আকাশি কাঠ দিয়ে নিলে মাত্র সাতাশ হাজার সাতাশ হাজার টাকা নিতে

আরো একটি চমৎকার সম্পূর্ণ কাঠে এটার দাম মাত্র ত্রিশ হাজার টাকা তিরিশ হাজার এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার কাঠে কিছু বাকি আছে

35000 টাকা এটা লেকার বার্নিশ করা লেকার বার্নিশ করা আপনি পেছেলারও লাইট করে নিতে পারেন আর লাইট দেওয়া হয়েছে

ফার্নিচারের তো আজকের মতো মামুন জয় বিদায় নিচ্ছি যারা সাথে ছিলেন আমার সাথে সবে অসংখ্য ধন্যবাদ আল্লাহ